আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে চেয়ারম্যান ঘরে ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন ঘরে এক জিনিস ইসলাম একজন আপনারে তো আপনারা তো বুঝাতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না আমি <Sorry>

আচ্ছা আদো হবে না আচ্ছা তিনি ঘুম নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বলল আদো নামাজ হবে না পিজনে আরামদসরা যদি না পড়ে আচ্ছা তারপর একজন বলল না আরামদসর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিজনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথ যাব এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় বড় হু এই বিষয়ে বড় হজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লা আলাইস্লামের সাহাবিদের যুগেও একখতেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই কথা বলে আপনার আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

एकदम बास्थ तो बस होगा एकदम

আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ইসলাম আপনারে তো আপনারে তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না ভস্ করেছেন আমি যে আপনার লোক আছে আপনি আপনি তো উত্তরের আগেই আমার উত্তরটা আমার কথা তো বলতে দেবেন তা বলতে না দিলে আমি কি করে কথা বলো ল্যাঙ্গুয়েজ সোজা করেন না সোজা করি দেবো কিন্তু ল্যাঙ্গুয়েজ সোজা করি বলেন আমি বলছি আমার কথা তো বলতে দেবে ল্যাঙ্গুয়েজ সোজা করি দেব কিন্তু একদম কম করতে আমি

আপনাদের মধ্যে 12 রকম মত কেন এটা আপনারা একজন বলল প্রথম জেলাক বক্তব্য দিলে যে আলম দ ছিল না পড়লে তার পিছনে যে নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এইটা এত মত বক্তব্য দেন সব শুনলাম আমাদের মধ্যে দেড়বন্ধ পার পার পেয়ে দেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা আদোয়া হবে না আচ্ছা তিনি ঘুম নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বলল আদন নামাজ হবে না পিজনে আনন্দ ছড়া না পড়ে আচ্ছা তারপর একজন বলল না আনন্দ জুর পড়া না একজন যখন জোরে ইমাম পড়বে তোর পিজনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন